হঠাৎ করে ফেসবুক প্রোফাইলে not recommendable এই লেখাটা কিন্তু চলে এসেছে। অনেকে কিন্তু অলরেডি ভয় পেয়ে গেছে, এটা আবার আমাদের প্রোফাইলে কি হলো। তো দেখুন, ফেসবুক প্রোফাইলে যদি not recommendable চলে আসে, সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল থেকে কোনো কিছু কিন্তু আর কোনো নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছে দেবে না। এই জিনিসটা কিন্তু একটা প্রোফাইল বা পেজের জন্য খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে, এই জিনিসটা যে প্রত্যেকের এসেছে, এর সমাধান কি এবং এটা কেন এসেছে, এই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কারণ অলরেডি আমাকে অনেকজন মেসেজ করেছে, স্ক্রিনশট পাঠিয়েছে, যারা তাদের এই প্রবলেম সম্বন্ধে আমাকে শেয়ার করছে। তাই আমি ভাবলাম আপনাদেরকে এই ভিডিওর রূপে এই জিনিসটা শেয়ার করি, তাহলে আপনাদের একটু হলেও হেল্প হয়ে যাবে। প্রথম ব্যাপার হচ্ছে, ফেসবুকে মাঝে মাঝে কিন্তু অনেক বাগ আসে, যেখান থেকে অনেক কিছু কিন্তু ভুলভাল দেখায়। অনেকে এটাই ধারণা করেছে যে not recommendable যে দেখানো হয়েছে এটা কোনো ফেসবুকের বাগ। এই বিষয়ে অনেক সার্চ করার পরে আমি যে জিনিসটা বুঝতে পারলাম, এর যে মেন ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল। কারণ ফেসবুক প্রোফাইলে যখন কোনো সমস্যা হবে, সেই থেকেই কিন্তু আপনাদের এই প্রবলেমটা হবে। এবার যে আপনার ফেসবুক প্রোফাইল রয়েছে তার মধ্যে যে এই সমস্যাটা কেন হয়েছে সেটা আপনাকে জানতে হবে। দেখুন, ফেসবুক আপনার যে প্রোফাইল রয়েছে, যেহেতু আপনি সেখানে ভালো ভালো জিনিস, ভালো ভালো ভিডিও, ভালো ভালো ফটো পোস্ট করছেন, সেহেতু আপনার প্রোফাইলটাকে কিন্তু আপনাকে ভালোভাবে সিকিউর রাখতে হবে। আপনার প্রোফাইলে যে টু স্টেপ ভেরিফিকেশান রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। তাছাড়াও অ্যাডভান্স বলে একটা প্রোটেকশান রয়েছে, সেটাকেও কিন্তু আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। অনেকেই বলছে যে এই প্রোটেকশানগুলো না দেওয়ার কারণে তাদের প্রোফাইলের যে রিকমেন্ডেশন সেটাকে কিন্তু বন্ধ করা হয়েছে। তাছাড়া অনেকে কি করছে, অন্য কারোর পেজে গিয়ে সেখানে গিয়ে তাদের কমেন্ট করছে যে আমাদের পেজ থেকে ঘুরে আসুন এবং আপনার ফ্যামিলিতে আমি যাচ্ছি। এই যে জিনিসগুলো আপনারা করছেন, এই কারণেও কিন্তু আপনার প্রোফাইলের যে রিকমেন্ডেশন রয়েছে সেটা নষ্ট হতে পারে। এবং আপনি যদি আপনার কোনো পোস্ট নিজেই শেয়ার করেন বা আপনি প্রচুর পরিমাণে শেয়ার করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পেজের যে রিকমেন্ডেশন রয়েছে সেটা কিন্তু নষ্ট হতে পারে। এবার ব্যাপার হচ্ছে, এগুলো তো রিকমেন্ডেশন নষ্ট হওয়ার কারণ। এইবার যদি একবার আপনাদের এই নট রিকমেন্ডেশনের অপশানটা চলে আসে, তাহলে আপনি সমাধান কি করে করবেন? প্রথম যে জিনিসটা আমি বললাম যে যদি আপনাদের টু স্টেপ ভেরিফিকেশান না থাকে তাহলে আপনি করে নেবেন, আশা করছি সলভ হয়ে যাবে। আর যদি আপনাদের ডিফেন্ড পরে যেই জিনিসগুলো আমি বললাম যে শেয়ার করার কারণে বা আপনি আর আপনার পেজে আসার কথা বলেছে সেই সব কারণে যদি হয়ে থাকে বা কপিরাইট কন্টেন্টের কারণে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু রেগুলার লাইভ করতে হবে এবং তারপর আস্তে আস্তে ঠিক হবে। এই যে আমি কথাটা বলছি, অলরেডি বহু সংখ্যায় কিন্তু ইউটিউবাররা এই একই কথা বলে, লাইভ করুন, এই করুন, ঠিক হয়ে যাবে। মেন ব্যাপার হচ্ছে, দেখুন, আমাদের কারোর তো আর ফেসবুকের সাথে ডাইরেক্ট কোনো কন্ট্যাক্ট নেই। ফেসবুক নিজে থেকে যদি মনে করে আপনার পেজে সমস্ত কিছু ঠিক রয়েছে, আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করছেন এবং তাদের যে কন্টেন্ট সেটা পাবলিকের জন্য বেনিফিট হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার পেজের যেসব রেস্ট্রিকশান রয়েছে তারা নিজে থেকেই কিন্তু তুলে দেবে। আর এই ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ সিস্টেমেটিক, এটা কিন্তু নিজে থেকে কেউ করে দিচ্ছে না। যেহেতু সিস্টেমেটিক, এর জন্য আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। তারপরেও যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি নতুন পেজ বা প্রোফাইলে কাজ করা আবার শুরু করুন, তাহলে কিন্তু আপনার যে সমস্ত সমস্যার সমাধান একবারেই হয়ে যাবে।
যে ফলোয়ার রয়েছে, যেই বেসটা আপনি ক্রিয়েট করছেন তার লোভ কিন্তু আপনাকে পরিত্যাগ করতে হবে। আর এখন যাদের হঠাৎ করে জিনিসটা হয়েছে নট রিকমেন্ডেশনের ব্যাপারটা, তারা একটু ওয়েট করুন, কারণ ধৈর্য ধরুন, আপনাদের আশা করছি এই ব্যাপারটা কিন্তু সমাধান হয়ে যাবে। ওই যে আমি বললাম 2 স্টেপের ব্যাপারটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আশা করি আমি যেই ব্যাপারটি আপনাদেরকে বলেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bamgla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।